আমি আজকে আমার পোস্টার নামানো পোস্টার এবং নির্বাচনী কাজে যেসব কাজ আমরা অ্যাডভার্টাইজমেন্টের জন্য করেছিলাম, আজকে থেকে আমি নিজ হাতে এগুলি অপসারণ করলাম। এবং আমার কমলগঞ্জ শ্রীমঙ্গলের সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, আপনারা যে যেখানে লাগাইছেন এই পোস্টারগুলো সবাই খুলে ফেলবেন আর এলাকাটাকে পরিষ্কার করেন। আমরা আগামী দিনে এইরকম অনেক পরিষ্কার পরিচ্ছন্নের অভিযান চালাবো। শ্রীমঙ্গল কমলগঞ্জ যেহেতু পর্যটন এলাকা, এই জন্য আমি এটাকে চিন্তা করে বেশি উদ্যোগ নিয়েছি যাতে পর্যটকরা এসে এইসব জিনিস না দেখে। একটা সুন্দর শহর, ক্লিন শহর থাকা উচিত।
মৌলভীবাজার ৪-এর বিপুল ভোটে বিজয়ী প্রার্থী জনাব মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব রাস্তা থেকে তিনি ব্যানার, ফেস্টুন ইত্যাদি সরানোর কাজ তিনি শুরু করেছেন এবং নেতা কর্মীদেরকে উনি অনুরোধ করেছেন যাতে করে ওনারা খুব তাড়াতাড়ি সেই কাজে নিয়োজিত হয়ে বিভিন্ন এলাকায় যে পোস্টার ব্যানার আছে সেগুলো অপসারণ করার জন্য।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
আমি সবুজবাগ এলাকায় একটি বাসায় পারিবারিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছিলাম। ইতিমধ্যে রাস্তার মুখে নেতৃবৃন্দকে দেখতে পেয়ে আমি একটু দাঁড়িয়েছি। তাদের কাছ থেকে জানলাম যে আমাদের নবনির্বাচিত এমপি মহোদয় নিজে উপস্থিত থেকে নির্বাচনী আচরণ বিধিমালার অংশ হিসেবে নির্বাচন পরবর্তী সময়ে পোস্টার ব্যানার অপসারণের নেতৃত্ব দিচ্ছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন। তারই উদ্যোগ প্রশংসার দাবিদার। তারই উদ্যোগ এটাই আমাদের কাছে প্রতিভাত করে যে আগামী দিনে আমরা সুন্দর শ্রীমঙ্গল, সুন্দর কমলগঞ্জ পাবো।